আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম আপনাদের সামনে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই কম সময়ে ৪৬তম লিখিত পরীক্ষায় আপনি কিভাবে পড়বেন, এক মাসও সময় নেই। তো কিছু কিছু বিষয় একটু এই সময়টাতে আপনি ফলো করার চেষ্টা করেন। সেটা হচ্ছে যে ৩৫ থেকে, নাম্বার ওয়ান, ৩৫ থেকে ৪৫ পর্যন্ত আপনার এই ১০ বছরের, ১১ বছরের মাঝখানে দুইটা বিশেষ গিয়েছে বাদ দেই, মোটামুটি ৮-৯ বছরের যে আপনার প্রশ্নগুলো, লিখিত পরীক্ষার প্রশ্নগুলো, সেগুলো অবশ্যই এই কম সময়ে একবার করে হলেও চোখ বুলিয়ে যাবেন প্রশ্নের উত্তরগুলো। নাম্বার 2, আপনি অবশ্যই এই কম সময়ের ভিতরে, এই অল্প কয়েকদিনের ভিতরে বেশি বেশি করে ডাটা, কোটেশন এবং তথ্য, আপনার কোনো স্পেসিফিক ইনফরমেশন, ডাটা, কোটেশন, তথ্য, এই জিনিসগুলোতে আপনি জোর দেন এই সময়। এবং অবশ্যই নতুন কিছু পড়বেন না, কখনোই না। এই সময় আপনি নতুন, হ্যাঁ আমি একটা বিষয় মনে হতে পারে যে আমি এই বিষয়টা জানি না, আচ্ছা নতুন একটা টপিক, এই জিনিসটা আমি পড়ে যাই, এই জিনিসটা আসতে পারে। ভাই বিলিভ মি, নতুন কিছু পড়বেন না এই কম সময়। আপনি আগে যেই জিনিসগুলো পড়েছেন সেগুলোই সবগুলো অবশ্যই আপনি রিভিশন দিয়ে যাবেন। অবশ্যই একবার করে হলেও অতীতে যা যা পড়েছেন, যেই যেই বই পড়েছেন, যেটা দাগিয়ে দাগিয়ে পড়েছেন, যেটা নোট করে পড়েছেন, সেই সব জিনিসগুলো আপনি একবার করে হলেও চোখ বুলিয়ে যাবেন এই কম সময়ে। এটা অবশ্যই গুরুত্বপূর্ণ।